ভাইরে ভাই, একদম তুফানের গতিতে প্রবাসীদের টাকার রেটটা বেড়েই চলেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার একদিনের ব্যবধানে এক লাফে প্রায় 3-4 টাকার মতো করে বেড়ে গেছে। সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে মধ্যপ্রাচ্যের সকল দেশ, ইউরোপ কান্ট্রির দেশগুলো সহকারে টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত, দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে দুবাইয়ের দেরামের রেটটা কিন্তু বেড়েছে। লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। সারাব এক্সচেঞ্জে 33 টাকা 38 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 70 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 85 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 80 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 27 টাকা 66 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 85 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 80 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 70 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 80 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 140 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 50 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা। আজকে জর্দানের 1 দিনার 173 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 88 পয়সা। অপরদিকে আজকে কাতারের 1 রিয়ালে 33 টাকা 71 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের 1 রিয়ালে 318 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার মতো করে পাবেন, যেখানে গতকালকে 315 টাকা 75 পয়সার মতো ছিল, আজকে কিন্তু আবার রেটটা বেড়েছে। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে 401 টাকা 12 পয়সা, যা কুয়েতে এক লাফে প্রায় 3-4 টাকার মতো করে বেড়েছে। কুয়েতের ইউই এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 12 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 12 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 400 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা 12 পয়সা, আমান এক্সচেঞ্জে 393 টাকা 20 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 401 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 90 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 75 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 325 টাকা 90 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে 32 টাকা 20 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 25 পয়সা, তাবুল আল্লাজি থেকে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 28 পয়সা। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 16 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 20 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, ইউআর পে থেকে আপনারা 32 টাকা 3 পয়সা, টিকমো থেকে 32 টাকা 48 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে 32 টাকা 52 পয়সা।